আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, বেড়াতে যাচ্ছি এক আপুর বাসায়। এসে প্রাণটা জুড়াই গেল, এত ঠান্ডা বাতাস।
নিতে পারি।
তুমি কোলে নিতে পারো?
হ্যাঁ,
কোলে নিতে পারো? আর এই যে আপনাদের ভাইয়ের সাথে কথা বলতেছি আমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠছি 9টায়, উঠে এখন নাস্তা করতে বসলাম। আপু রান্না করছে, আমি ভাত পছন্দ করি, তার জন্য ভাতও দিয়েছে, রুটি, এটা সেমাই, এটা ভাজি, এই যে মাংস। এখন নাস্তা খাবো। সবাই ঘুমাচ্ছে রুমে রুমে, তার জন্য বসার জায়গা পাচ্ছি না, আমরা নিচেই বসে গেছি এখানে। আর আপুদের বাসা তো ছোট ছোট হলে অনেক ভালো, অনেক শান্তি, ভালো লাগতেছে। এই যে সেমাইটা দেখাই একটু, সেমাই রান্না করছে, এটা কি সেমাই জানি না, ঘি দিয়ে ভেজে রান্না করছে। আর এটা ভাজি, ভাজিটা অনেক মজা হয়েছে মনে হয়, খুবই সুন্দর সেন্ট বের হয়েছে ভাজিটা। আর আজকে রাতে ঘুম ভালো হয়েছে, অনেক ঘুম পাচ্ছে। 9টা বাজে, সারা ঘুমায়, ঘুম থেকে এখনো উঠে নাই। আর সিদ্ধাতুল উঠে আবারও শুয়ে আছে, সারা নড়াচড়া করছে, উঠে যাবে। আর আম্মা হচ্ছে নাস্তা করে বসে আছে, নাস্তা খেয়ে নিলাম আমরা। আর আমার ভাই খাচ্ছে, তো একজন তো করতেছে এই নাস্তা। আর বারান্দায় আসলাম, বারান্দায় এসে যে আপুর হচ্ছে কবুতর আছে, এই যে কবুতর, এইগুলো পাখি, কবুতর আবার ডিমও দেছে।
চিংড়ি দিয়ে পিউলি মাছ, ঝিঙে দিয়ে আর মুরগির মাংস, আর সারাপুরের
ঝিঙা দিয়ে পিয়ালি মাছ, আলু দিয়ে, আর কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। এই যে
আর এই যে গরুর মুরগির মাংস আর এই যে পিউলি মাছ চচ্চড়ি হবে, সারাপুরের চিংড়ি, আলু,
এই যে মাছ চচ্চড়ি করবে। ডাল হচ্ছে 4 পনে দেওয়া হয়েছে। আর আমার মাটা উঠে গেছে। আসসালামু আলাইকুম। আমরা এখন নাস্তার পরে চা খাবো। চা নিয়ে আসছে, এই যে আপু চা বানাইছে, আপুর হাতের চা অনেক মজা। আর আমরা নাস্তা করে নিলাম। আর আপু এদিকে রান্না করতেছে কচু লতি দিয়ে চিংড়ি।
কচুর লতি চিংড়ি।
মিতা ফুম্মার সাথে আম্মা কথা বলতেছে।
আর
মিতা ফুম্মাকে সারা বুড়ি অনেক মিস করে, তাই না? কে তোমার কি হয়েছে? সিদ্ধাতুল ঘুম থেকে উঠে রুটি খাওয়া বাদ দিয়ে খালি সেমাই খাচ্ছে, তাও আবার হাত দিয়ে। দেখেন আব্বু উঠে নাস্তা করতেছে। আর গেট খোলা কেন?
আর বড় আপার রান্না হচ্ছে এদিকে, দেখাই কি কি রান্না হয়েছে। এটা ছোট মাছ চচ্চড়ি হচ্ছে, আর এখানে হয়েছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না হবে, মুরগির মাংস, ডাল। এই যে আপু মুরগি রান্না করতেছে, বলতেছে ঝাল কম দিলাম, বাচ্চারা খাবে, রেডি করে রাখছে। সবকিছু রান্না শেষ, এখন সারাকে ভাত খাওয়াই দেব।
হ্যাঁ, ওই যে ছোট মাছ সারা চিংড়িটা করে নেই, দাঁড়া ভাত।
আমরা এখন 1টা বাজে আইসক্রিম খাচ্ছি। সারা কেমন লাগতেছে খালামণি বাসায় এসে? অল্প অল্প করে উঠা। সারা তোমার আইসক্রিম খেতে কেমন লাগতেছে? অনেক ভালো, অনেক ভালো আইসক্রিম ছিল। সিদরাতুল দেখি আব্বু আর দিয়ে আসি।
না, আমি এখন খাবো না, ওটা খাওয়া গ্যাস হয়ে যায়।
এই যে এখানে এসে আইসক্রিম খাচ্ছে, এটা অন্যরকম টেস্ট, অনেক ভালো লাগছে খেতে। আর এই টাইমটা আইসক্রিম খাওয়ার টাইমে দুপুরবেলা, তাই হচ্ছে রেসিপি দেখানোর জন্য।
হুম।
এখানে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়ে নিছে, আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ।
কি বানাবে?
এই যে বড় আপা এগুলা বিকেলের নাস্তা রেডি করতেছে
আচ্ছা বানাও তাহলে।
বিকেলে না, ভাতের সাথে, বিকালে নুডলস খাবো।
ভাতের সাথে।
হুম।
তুমি কোথায়?
আচ্ছা, বানাও তাহলে, আমি কাজে চলে আসি কাজে।
আর এই যে আপনাদের ভাইয়ের সাথে কথা বলতেছি আমি। সবাইকে তো তুমি দেখা আর ভিডিও করো না, ভিডিও দাও না।
যাও।
এসে গেছো
হুম।
কাজে? একটা ডিম দিতে হয়,
হুম।
বেসন, ডিম।
আচ্ছা, কথা হবে।
আচ্ছা আল্লাহ হাফেজ। একটা ডিম, বেসন।
হলুদ দিলেও হয়, না দিলেও হয়।
খাওয়ার আগে ভাইজান আগে সবকিছু রেডি করলাম,
হ্যাঁ, এখন ভাজবো না, রেডি করে মাখাতে যাও।
সব গোসল করতে করতে এই যে মাখানোটা হয়ে গেছে, এখন দিয়ে দিবে।
ভাজার সময় ভিডিও করেছে।
আজকে খালি আমার কোলে উঠে এমন করতেছে সারা বুড়ি, দেখো কি করে কামড় দিচ্ছে আমাকে। খাবার দেওয়া হচ্ছে, খাবে না, সে মাকে আদর করবে তাই বলে দিচ্ছে।
আবার ভিডিও করতে দিচ্ছে না। না, দুপুরের খাবার রান্না করছে ছোট মাছ, আজকে বড়াপা রান্না করছে, ছোট মাছ রান্না করছে। এটা মুরগির মাংস, এটা কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, আর এটা চিংড়ি মাছের বড়া, আর আছে ডাল। এগুলো খাবার অনেক মজা, আমার কাছে খুব ভালো লাগে, তাই আমার জন্য রান্না করছে কচুর লতি। আমাকে রান্না করে বলতেছে একটু খাইয়া দেখো, তোমার জন্য রান্না করছি। চুলার পার থেকে নিয়ে নিয়ে খাওয়াচ্ছে। যা রান্না করতেছে একটা করে রান্না করে বলতেছে একটু খাই দেখ তো লবণ হয়েছে নাকি, আমার খাওয়ানোর জন্য। এটা দুইটা খেয়ে নিচ্ছি অবশ্য, অনেক মজা। আবার নাম এই যে দুপুরের খাবার খাচ্ছে। আপু কেমন লাগতেছে এই যে চিংড়ি মাছের বড়া,
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
আমি
ও আচ্ছা, তা তুফান ভাই?
অনেক ভালো হয়েছে, ছোট মাছ অনেক পছন্দ।
আর রাজীব ভাই বলেন এবার ছাড়া নাই, কেমন হয়েছে বড় আপার হাতের চিংড়ি মাছের পেঁয়াজও?
সব কিছুর টেস্ট।
হ্যাঁ তাই। আর সিদরাতুল খালামণির হাতের রান্না তুমি খেলে না কেন? এই দেখেন ভাত নষ্ট করছে কিভাবে, সব সময় এভাবে ভাত নষ্ট করে। আমরা সবাই দুপুরের খাবার খেতে বসছি। এই যে সব রকম খাবার দিয়ে বড় আপা বসছে, আম্মাও বসছে।
মুরগি, ছোট মাছ, চিংড়ি মাছ,
কেমন হয়েছে?
লতি।
আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, বেড়াতে যাচ্ছি এক আপুর বাসায়। আপু আমাদের দেখার জন্য অনেক দিন ধরে আশা করে আছে, আমাদের ব্লগ দেখে, আর আমার বড় আপার মানে ভাবি হয়, তাই যাচ্ছি। এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি আপুর সঙ্গে ঘুরতে, একটু আশেপাশে ঘুরে দেখব। আর আপুর এক পরিচিতভাবে আমাকে দেখার জন্য অনেক দিন আশা করে আছে, তাই ফোন দিচ্ছে বারবার, তাই চলে যাচ্ছি এখন আপুর বাসায়। কেন শেষ হচ্ছে না, পাঁচতলা তো শেষই হচ্ছে না মনে হচ্ছে, হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা ধরে যাচ্ছে। নিচে নেমে আসলাম হয়তো বা এখনই। আপুর বাসা থেকে বের হলাম। এই যে বাসাটা অনেক সুন্দর, আর ঢাকাতেও আমার ভালোবাসার মানুষ আছে। আমার ভাবলেই কেমন অবাক লাগে যে আমার ভালোবাসার মানুষগুলা আমাকে এত ভালোবাসা দিয়েছে, আর ভালোবাসার জন্য এত টাকাটাকি করতেছে। এই যে আম্মা, সিদরাতুল আর সারা আপু আগে নেমে আসছে, আর আব্বু ঘুমাচ্ছে আজকে।
কোনটা নিবে তুমি?
আইসক্রিম নেওয়া হচ্ছে, আমরা যে বাসায় যাচ্ছি সেই বাসায় আপুর জন্য।
এটা 10 টাকা করে, ভালোই খাতে।
আর এত ঠান্ডা আজকে ঢাকা শহরে, মনে হচ্ছে আমি ঈশ্বর দিতেই আছি আজকে। আজকে মনে হচ্ছে মানে এই এলাকাটুকু ঘুরে খুব ভালো লাগতেছে, ভালো আপুদের বাসার সামনে দিয়ে।
আর সবসময় ভাবি যে আমার ভালোবাসার মানুষ যখন তখন, কালকেও দেখা হয়েছিল, কালকে ঘুরতে গিয়েছিলাম না 300 ফিট, ওখানে এক আপুর সঙ্গে দেখা, তুমি তখন ছিলা না, আমার সাথে কথা বলতেছিল। অনেক ভালো লাগলো যে আমার ভালোবাসার মানুষ যেখানে যাই সেখানে আমাকে সবাই ভালোবাসা দেয় এবং ভালোবাসে এত মানুষ, এটাই ভাবলে অবাক লাগে। এখানে এসে প্রাণটা জুড়াই গেল, এত ঠান্ডা বাতাস। এখন আপুর বাসার সামনে এসে গেছি, চলে যাচ্ছি ভিতরে।
খুব ভালো লাগল।
ভিতরে গেটের মধ্যে দিয়ে এসে গেছি, গেটটা ভিড়াই দিয়ে আসি। আমরা মনে হয় এসে গেছি। এত কষ্ট করে ঢাকা শহরে এসে লিফট থাকলে খুব সুবিধা, আর লিফট না থাকলে অসুবিধা।
টাকা আসেন, সালাম দাস আপনাকে আমার
বসো।
বসেন একটুখানি।
টুনটুনি হাবি বেগো, এই যে টুনটুনি আইছে। আমার মায়ে খালি কয় কি আম্মা একটু আর দরকার ব্যাগ দিলা।
দেখার এই যে তুমি দেখে সব সময়।
এই যে আমার ভিডিও দেখে, বুঝছো?
হ্যাঁ, ভিডিও দেখে
একটু আগে দেখতেছিলাম আপনার ভিডিও।
তাই একটু আগেও দেখতেছিল।
আমি বললাম না ভাবি রে,
সব সময় দেখে।
হ্যাঁ,
হাতিঝিল জানে, হাতিঝিলের বড় ছাড়ে নাই তো, হয় না হাতিঝিল গেছে তো।
না, ওই যে
আপু অস্থির হয়ে গেছে আমাদের আসার পরে। দেখো খাবার দিয়েছে, মালটা, কমলা আর হচ্ছে পেয়ারা আর বাদাম।
আমি একটু একটু খারাপ লাগলে পরে এখানে আসি। তো করেছেন
চারা পাপা, আল্লাহ আরো কিছু নিয়ে আসতেছে দেখেন, কাঁচা আম,
কাঁচাম খাবি রে। হ্যাঁ
অনেক টক,
আমার দাঁত টক হয়ে গেছে।
ছোট্ট বেবি।
খাও একটু।
আমি তোমার দিচ্ছি।
চুম্মা দিছো বেবিকে? আমি এখন বেবি কোলে নিচ্ছি। আপুর বাসায় এসছে, এই আপুর বৌমার ছেলে।
ওরে বাবা, দেখেন দেখেন ধরতেছে
আমি নেব, আমি করে নেব, আমি করে নেব।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ। রুবাইসা, বাবা
ওই যে কোলে নিব
দাঁড়াও, আমি
বাবা তুমি কোলে নিতে পারো না, কি হয়েছে বাবা?
পারি পারি,
এটা কার বেবি?
পারে
আমি করে নিতে পারি।
ও আমার দিক তাকা রাখে।
তুমি কোলে নিতে পারো?
হ্যাঁ, দাদি হয়ে নাকি?
করে তো
কোলে নিতে পারো না তো তুমি।
পারি পারি।
পারে পারে।
সারা অনেক ব্যস্ত হয়ে গেছে, বেবিকে কোলে নিবে, আমার কোল থেকে নিয়ে নিতে চাচ্ছে।
আমিও মাই
আমি আবার কমলা খাই।
মিষ্টি।
এত কিছু খাবার দেখে আমার মেয়ে শুধু চিপস খাচ্ছে একবার, বাদাম খাচ্ছে একবার, কি বলতেছে না বলতেছে।
আমি।
আমার ভালোবাসার মানুষের সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি। আপুর বাসা থেকে চলে যাচ্ছি, একটু সামনে কি মার্কেট আছে একটু ঘোরাঘুরি করব, দেখি বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করা যায় নাকি। এখন চলে যাচ্ছি। আমরা অনেক কষ্ট করে হেঁটে হেঁটে বাজারের সামনে দিয়ে আসছি। এসে দেখেন সিদরাতুল কেমন লাগতেছে হেঁটে আসতে, ভালো? আর সবাই একটু ক্লান্ত হয়ে গেছি, দাঁড়া আছি। আহ।